Port facilities, I T, revenue facilities, infrastructure facilities, তা বিদ্যুৎ, জ্বালানি, এইগুলো যদি আমরা ঠিক না করতে পারি তো ইন্ডাস্ট্রি প্লাস অন্য যে গ্রো না করে তখন আমাদের জন্য গ্র্যাজুয়েশন করে কিন্তু ইসে হবে। সেলফ এমপ্লয়মেন্টের যে স্টার্ট আপ ফান্ড দেওয়া, ওটার জন্য মেজর চ্যালেঞ্জটা হলো অর্থের। আমরা মোটামুটি অর্থনৈতিক যে পুরো আর্থিক খাতকে একটা সন্তোষজনক জায়গায় রেখে যাচ্ছি। আমরা যখন আসছি, দায়িত্ব নিয়েছি, তখন ব্যাংকিং খাতের চরম দুরবস্থা ছিল। ব্যাংকিং খাতে বেশিরভাগ ব্যাংক লিকুইডিটি প্রবলেম ছিল, টাকা পাচার হয়েছে, তারপর ব্যাংকের ধার নিয়ে চলে সে শোধ দেওয়া হয়নি নানা রকমভাবে। আর ব্যাংকিং সেক্টরে যত ক্রেডিট ছিল, লোন ছিল, সেটা কুক্ষিগত ছিল কয়েকটা বিষয়, অতএব সব জায়গায় আবার ব্যবসায়ীরা অনেকে সুযোগই পায়নি। এইদিকে আবার অর্থ যে টাকা পাচার, করাপশন এটা ছিল, এনবিআর এর বিশৃঙ্খলা ছিল, ট্যাক্স আদায় বেশি হতো না, সেখানে নানা রকম লিকেজ হয়েছে। আবার ওইদিকে যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কত মনোপলির লোকজন এসে করছে, এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন হয় নাই, এক্সপোর্টটা মোটামুটি, তবু গার্মেন্ট ভালোই ছিল, এখনও গার্মেন্ট ভালো চলছে। তো সার্বিক দিয়ে আর সবচেয়ে বেশি ছিল যে ফরেন এক্সচেঞ্জ, এই সে রিজার্ভ, ফরেন রিজার্ভ কমে যাচ্ছিলো, ফরেন এক্সচেঞ্জ মার্কেটও অস্থিতিশীল ছিল, ওদিকে এনার্জি প্রাইসের নিয়ে ঝামেলা ছিল, এবং এনার্জি গ্যাস এবং ইলেকট্রিসিটি যে লোকজনকে দেওয়ার ব্যাপারে অনেক রকম লোডশেডিং হতো, অনেক রকম ঝামেলা হয়েছে। অতএব সেগুলো যদি আমরা দেখি সার্বিকভাবে সামষ্টিক দিকে মোটামুটি কিন্তু আমরা সন্তোষ। এখন সেরকম আগের মতো লোডশেডিং হয় না, এনার্জির ব্যাপারে কিছুটা গ্যাস শর্টেজ আছে, যেহেতু আমাদের গ্যাসের সাপ্লাই নাই, তবু কিছুটা আছে, কিন্তু আমরা চেষ্টা করছি যতটা সম্ভব দেওয়া। আর ওদিকে ইনফ্লেশন একটা মেজর ছিল, প্রায় চোদ্দো পার্সেন্টের মধ্যে চলে গেছিলো, আমরা আটে নামিয়ে নিয়ে আসছি। আর রিজার্ভ ভালো বেড়েছে, আমরা অনেক প্রায় পাঁচ বিলিয়ন ডলার শোধ দেওয়ার পরও রিজার্ভ এখন প্রায় গ্রস তিরিশ বিলিয়নের মতো আছে। বাজারের অবস্থা তো একটা ভালো হয়েছে, এক্সপোর্ট আর্নিংও কমে নাই, মোটামুটি আরএমজি রেমিটেন্স সবচেয়ে একটা সবচেয়ে বেশি সাফল্য লাভ করেছে, আমরা অভূতপূর্ব সাফল্য, এবং ওদের জন্য আমরা একটা বিরাট একটা অঙ্কের হিসেবে পাচ্ছি। আগে বেশিরভাগ হুন্ডিতে আসতো। তত সব মিলিয়ে আমি মনে করি সব। তবে এখানে চ্যালেঞ্জ আছে যে ব্যবসা বাণিজ্য এখনও ঠিক এই বিষয় হয় নাই, পিক আপ করে নাই তেমনভাবে। তার লোকজন অবশ্যই ইনভেস্টমেন্টটা, বিশেষ করে প্রাইভেট ইনভেস্টমেন্টটা একটু কমে গেছে। এটা হয়েছে কারণ আনসার্টেনটি আছে দেশে, প্লাস দেশীয় ব্যবসায়ীরা তো যদি বিনিয়োগ না করতে পারে বাইরের লোকজন কী করে আসবে, এইগুলো কতগুলো জিনিস হতে পারে। সার্বিকভাবে আমি মনে করি যে মোটামুটি একটা সন্তোষজনক অবস্থায় আছে।
প্রথমত সংস্কারগুলো করতে গেলে যেটা হয়েছে যে লোকজন সংস্কার চায় না, কারণ তারা অভ্যস্ত যেভাবে কাজ করছিল। আর বিশেষ করে যারা ইভেন সরকারের কর্মচারী এবং ইভেন ব্যাংকের এবং প্রাইভেট সেক্টরে যারা আছে তারা অভ্যস্ত যা চলিতভাবে, এবং অভ্যস্ত নেই যারা সুবিধাভোগী তারা সুবিধা পেত, আর যারা চাকরি বাকরি তো মোটামুটিতে চাকরি বাকরি ছিল, ছাঁটাই টাটাই খুব বেশি হয় নাই, হতো না। অতএব যাই হোক করে তো সেই সেই দিকে ওরা কোনো চেঞ্জ আর চায় না। চেঞ্জে যেটাতে বেটার করা যাবে, আর যদি IT আনি, প্রযুক্তি আনি, তারপরে যদি আমরা ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টেবিলিটি যদি আমরা আনি হিসাব, এই যে জবাবদিহিতা আনি, তো সেগুলো আনে যে অর্থের অপচয়, অর্থ তারপরে দুর্নীতি বিশেষ করে, তো অর্থ পাচার, এগুলো সব রোধ হবে। সেইগুলি কিন্তু ওরা একটা কনভিন্স না যে এটা করলে কি আরও ইসে হবে কিনা। অতএব এইখানে ডেফিনেটলি কিছু রেজিস্ট্যান্স ছিল যে এটা না করলে হয়। আরেকটা ছিল যে অসুবিধা, যে সিস্টেমটা চেঞ্জ করতে গেলে মেথড চেঞ্জ করতে লোকজনের ইসে লাগে, সেইখানে আবার একটু তারা একটু স্লো, যে IT technique যদি কয়েকটা সময় লাগে। আর থার্ড আরেকটা ছিল যে রিফর্মগুলো করতে গেলে দক্ষ লোক দরকার হয়, সৎ লোক, নিষ্ঠাবান, সেগুলোর অভাব আছে যে আমরা অনেক সময় হয়তো পাই না খুঁজে। আইটিতে মোটামুটি এখন কিছুটা ভালো হচ্ছে, কিন্তু অন্য অন্য ক্ষেত্রে সায়েন্টিফিক সেক্ষেত্রে ইঞ্জিনিয়ার, ডাক্তার এগুলোর কম কমছে। সে অথবা আমরা যেগুলো সংস্কার চাচ্ছি হেলথ খাতে, সংস্কার চাচ্ছে ইনফ্রাস্ট্রাকচার খাতে, এইগুলো একটু লিমিটেশন তো এই যে এই বিভিন্ন কারণে। বিদেশে যেত, বেশিরভাগ বিদেশে যেত, তারপরে বিভিন্ন ইসেতে টাকা অপচয় হতো, বিভিন্ন উৎসবে টাকা অপচয় হতো, বিভিন্ন ডেতে সরকারি খাতে অনেক কিছু অপচয় হতো। সেইগুলো ঠিক যে একটা পজিটিভ বা যেটা কন্ট্রিবিউট করে দেশের গ্রোথ এবং ডেভেলপমেন্ট হতে সেটার জন্য না, সেটা না মুসলিম লোক একটু টাকার ভাগ পেত, মুসলিম লোক কিছু সেটা উপভোগ করতো সুযোগ সুবিধাগুলো। এই যখন আমরা এগুলো বন্ধ করে দিয়েছি তখন কিছু লোক একটা ডিসগ্রান্টাল, বেশিরভাগ লোকই কিন্তু তারা কোনো ওটা বেনিফিট পেত না, অথবা এটা বন্ধ করে দেওয়া তাদের কোনো ক্ষতি হয়নি, বরং তারা দেখেছে যে আমাদের টাকার সাশ্রয় হলো, অপচয় রোধ হলো, অন্য অন্য ক্ষেত্রে হয়তো ভালোভাবে ব্যবহার করা যায়। অতএব এই সেটা রেজিস্ট্যান্সটা বা এটা সেটা থাকলেও কি সেটা বিরূপ মনোভাব থাকলো, সেটা কিন্তু আমাদেরকে এটা কোনো ঝামেলা সৃষ্টি করে, এগুলো আমরা ইমপ্লিমেন্ট করতে পেরেছি ওইগুলো।
এনবিআর বহু আগে থেকে চলে আসছে, তাই না? বোর্ড অফ বা একই চিরাচরিতভাবে একই সাথে কাজ করেছে, যে খুব যে তাদের কালেকশান, তাদের নীতির যে খুব পরিবর্তন তো হয় নাই, সেই চিরাচরিতভাবে নীতিগুলো হয়েছে বা রেভিনিউ কালেক্ট করে, তো রেভিনিউ কালেকশনের যে দক্ষতা, কালেকশন দক্ষতা বিস্তার মানে নেটটা বাড়ানো, সেগুলো হয় নাই। অতএব এই জন্য আমাদের ট্যাক্স জিডিপি রেশিও অনেক কম, tax G D P ratio seven point five. অতএব এইটার থেকে আমরা বেরিয়ে আসার জন্য আমরা বলেছি নীতি এবং যে কালেকশন এটা আলাদা করব। এটা অনেক বাধা যা তারা মনে করে, যে বিশেষ করে এনবিআরে তারা বলেছে তাদের ইসে ক্ষমতা কমে গেল, অসুবিধা হবে, এটা সব অমূলক। তাদের লোকবল বাড়া কমাবার কোনো ইসে ছিল না, আমাদের প্ল্যান এখনও নাই। তারপরে আমরা যে প্রযুক্তিটা ডেভেলপ করব, নীতিটা আলাদা করলে নীতি একদম ইন্ডিপেন্ডেন্টলি ট্যাক্স নীতি করবে, যেটা আমরা ট্যাক্স, ট্যারিফ, এআইটি এগুলো নিয়ে অনেক রকম ইসে আছে, অসামঞ্জস্য আছে, এটা আয়কর ইসে আমরা ওই যেটা আলাদা করে একটা ভালো সমন্বিত একটা ভালো মডার্ন এসে রাজস্ব ব্যবস্থাপনা এসে করবে নীতি, আর কালেকশনটা আপনার করবে সেটাও ইমপ্রুভ করতে হবে। IT লাগবে, অনলাইন এসে লাগবে, পোর্টে ডিসপোজাল তাড়াতাড়ি লাগবে, আপনি এখানে কালেকশনটা তাড়াতাড়ি, ভ্যাট এবং আয়করগুলো এগুলো তাড়াতাড়ি কালেক্ট করবো। ওগুলো তারা ঠিক কনভিন্স না যে এটা হয়তো আমাদের ইসে চলে, আর কিছু কিছু না নিজের স্বার্থ জড়িত ছিল, যত ওদের হাতে ক্ষমতা থাকে তত বেটার। রেজিস্ট্যান্স ছিল, যাই ওরা কিছু আন্দোলন করেছে, পরে আলোচনা আলোচনার মাধ্যমে কিছুটা আমরা তাদের কনভিন্স করি, আর কিছুটা সরকারের দৃঢ় একটা পদক্ষেপ এবং দৃঢ় একটা স্ট্যান্ড যে আমরা এটা করবই, এটা ভালো জিনিস, এর জন্য। আর ব্যবসায়ীরা কনভিন্স হয়েছে যেটা করা দরকার, ইভেন যারা জার্নালিস্ট তারা বলেছে এটা করা দরকার সংস্কার। অতএব যারা বাধা দিয়েছে তাদের তেমন কিছু যুক্তি বা তাদের কোনো বাধা তেমন টেকে নাই। আমরা তো প্রথম অর্থমন্ত্রী একটা টাস্কফোর্স করে দিয়েছি, the governor এটা এসে, এবং মেইন দায়িত্বটা এখন বাংলাদেশ ব্যাংকের অর্থ পাচার একটা কমিটি আছে, ন্যাশনাল কমিটি, এখন আবার চিফ অ্যাডভাইজার আমার প্রধান উপদেষ্টা কিন্তু খুব ইন্টারেস্ট নেন, কারণ টাকাটা আমাদের আনতে হবে। আর মেইন হলো টাকাটা আনা, আমাদের অর্থের প্রয়োজন আছে, বহু টাকা চলে গেছে। দ্বিতীয়ত এটা একটা লেসন অন্যদের জন্য ভবিষ্যতে, যে এরকম করে কিন্তু তোমরা পার পাবে না। তো আমরা চেষ্টা করছি কিছু সেন্সিটিভ প্রায় বারোটা সংস্থাকে আইডেন্টিফাই করা হয়েছে, বিগ অনেক টাকা তাদের মাধ্যমে, আবার তাদের মাধ্যমে সেকেন্ড হলো আবার দুইশো কোটি টাকা উপরে যারা তাদের, যেটা করছে প্রথমত দেশে ওদেরকে আইডেন্টিফাই ওদের স্থাবর অস্থাবর সম্পত্তি নিয়ে কিছু কিছু ফ্রিজ করা হয়েছে কোর্টের আদেশের মাধ্যমে। দ্বিতীয়ত হলো যে আনার বাইরে থেকে নিয়ে আসার জন্য যে প্রসেস আছে, আইডেন্টিফাই করে ওই যেসব দেশে রিকোয়েস্ট করা, রিকোয়েস্ট করতে হলে আবার ওদের কতগুলো ফরম্যাট আছে, এবং আবার কিছু কিছু ক্ষেত্রে এখন আমরা চেষ্টা করছি কিন্তু লিগ্যাল ফার্মকে এনগেজ করতে হবে, কারণ এখানে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স লাগবে। এটা আইনের ব্যাপারে তো ওরা তো কেস করে বসে থাকবে, বা বাংলাদেশে কারণ ব্রিটেনে কিছু কিছু জব্দ করা হয়েছে, কিন্তু এগুলো কত আইনত ব্যাপার আছে। তো এই প্রসেসগুলো একটু সময় সাপেক্ষে সাপেক্ষ এবং প্রসেসগুলো একেবারে একদম চট করে একদিনে হয় না, এবং এক এক দেশে এক এক রকম আবার নিয়মকানুন আছে। অতএব সার্বিকভাবে যে আইডেন্টিফাই করবো কোর্ট থেকে বা আইনত একটা ইসে করবো, তখন ওই দেশে জানাবো, ওই দেশে ওরা আইনত পদক্ষেপে তারপর টাকা আসবে। এই জন্য টাকা যেমন চলে আসছে হুট করে তা না, একটু সময় লাগছে। আমরা আশা করি আমাদের সমাজে কিছুটা প্রচেষ্টা শুরু করে দিয়েছি, হয়তো কিছু টাকা আসবে। তবে একটা ভালো যে এই প্রসেসটা কিন্তু যে কোনো সরকারকে ফলো করতে হবে, অতএব আগামী সরকারটা ফলো করবে, এটাই তো আমাদের একটা বড় একটা কন্ট্রিবিউশন। এইটা যেটা এখন করেছি যে এখন কিন্তু ব্যাংক, আগে তো ব্যাংকের মালিক, ইন্ডাস্ট্রির মালিক, সংসদ সদস্য, নিউজ পেপারের মালিক, টিভির মালিক সব এক। তো এগুলি ভাঙা হয়েছে কারণ ব্যাংকের যারা মালিক ছিল তারা বেশিরভাগ যারা হিসাবে চলে গেছে। আর আর যে ব্যাংকগুলো মালিক আছে, board of director Bangladesh bank সব চেঞ্জ করে দিয়েছে, নতুন বোর্ড আসছে, এবং যারা একেবারে প্রত্যক্ষভাবে একেবারে ব্যাংক ওনার না। আর সেকেন্ড হলো যারা অন্য অন্য ব্যবসা টিভির সে ছিল, এগুলো অনেকে তো চলেই গেছে, কারণ তারা তো একই সাথে অনেকে দুর্নীতির মামলা জড়িত বা অন্যান্য ক্রিমিনাল মামলায় জড়িত। আর নিউজ পেপারগুলো মোটামুটি ইসে হয়েছে, বা মালিকানা হয়তো আগের মতো থাকলেও কিন্তু ওরা স্টান্সটা চেঞ্জ করেছে, কারণ আগে তো তাদেরকে ডিকটেট করতো, বিভিন্ন এজেন্সিরা তাদেরকে বলতো এই করো সেই করো, অথবা এগুলোটা কমে গেছে। অতএব এগুলো কিন্তু কিছুটা আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের পদক্ষেপ, আর কিছুটা একটু অনেকটা ন্যাচারালি এগুলো জিনিসগুলো কমে গেছে। এখন অন্য অন্য যারা ছোটো ছোটো ব্যবসায়ী যারা বঞ্চিত তারা এগিয়ে আসছে, ব্যাংকারও এখন তাদের প্রতি দৃষ্টি দিচ্ছে, যদিও ব্যাংকের লিকুইডিটি প্রবলেম আছে, খুব বেশি করে তাদের হেল্প করতে পারছে না, কিন্তু এখন ফোকাসটা কিন্তু তাদের প্রতি। এখন আর বড় বড় ব্যবসায়ীদের প্রতি ব্যাংকরা ঝুঁকছে, আর ব্যাংকরা দেখেছে বড় বড় ব্যবসায়ী বেশিরভাগ ডিফল্টার, অর্থাৎ তাদেরকে আর দেওয়া যাবে না, তাদেরকে দেওয়া ঠিকও না। অর্থাৎ এই দিক থেকে আস্তে আস্তে কোনো সিন্ডি এই বড় বড় অলিগার্কিটা একটু ভেঙে যাচ্ছে। ভবিষ্যতে আমার মনে হয় এই প্রসেসটা থাকলে এটা আস্তে আস্তে একটু বেটার ইসে আসবে, অলিগার্ক থাকবে না, কিছুটা সমতা এবং কিছুটা মোর ডিসপার্স হবে, বিকেন্দ্রিক হবে সেগুলো।
আগের বৈষম্যের উপর বেস করে যদি অল্প একটু বাড়ে সে বৈষম্যটা প্রকট হয়, এটি একটা বড় বৈষম্য অনেক বেশি ছিল, যখন থেকে যদি দুই পার্সেন্টটা বাড়ে তখন বিরাট দেখা যাবে। এইটাকে আমরা একেবারে সে কমিয়ে আনতে পারছি, তবে আমরা যাতে না বাড়ে, যাতে এটা আমরা চেষ্টা করি। এই জন্য কিন্তু ওই নূতন লোন দেওয়া, নতুন ব্যবসার লাইসেন্স দেওয়া, এইগুলো কিন্তু অনেকটা অনেকটা রেস্ট্রিক্টেড। আর যারা নূতন তারাই কিন্তু এখন মেজর রোলটা নিচ্ছে, তারাই এসে অ্যাপ্লাই করছে। তখন পুরনোরা কিন্তু আগের মতো আর ম্যানিপুলেট করছে না, যদিও পুরনোরা হয়তো নূতন ছদ্মবেশে আসতে পারে, কিছু কিছু হয়তো আসছে, কিন্তু একেবারে নূতন লোক কিছু আসছে। এই জন্য আমরা চেষ্টা করছি সেলফ এমপ্লয়মেন্ট, স্মল এন্টারপ্রেনারশিপ এমপ্লয়মেন্ট, মহিলাদের এমপ্লয়মেন্ট, মহিলাদের ইসে করা, ব্যবসা বাণিজ্যের ব্যাপারে আমরা মহিলাদের ব্যবসার ব্যাপারে আমরা কিছুটা ট্যাক্স রিবেট টিবেট দিচ্ছি। তো সব মিলে আমরা চেষ্টা করছি যাতে ওই বৈষম্যটা এসে না হয়। এটা হলো আমাদের ব্যবসার urban. Rural sector similarly agriculture যারা করে বা সেখানেও কিন্তু আগের মতো আর ওই ধনী বা একটা লোকের জায়গা অনেক জায়গায় জমি নেই সে করা, কারণ ওরা তো বেশিরভাগ পলিটিক্যালি লিঙ্ক, ওদের পলিটিক্যাল পাওয়ার কমে যাওয়াতে তখন এই জিনিসটা কিছুটা ভাটা পড়েছে। এখন ভবিষ্যতে আসবে কিনা সেটা জিনিস, কিন্তু এখন কিন্তু ওই আগের মতো ওই ল্যান্ড সব কন্ট্রোল করা, সব লিজ দেওয়া, বর্গা দেওয়া, এটা কিছুটা কমেছে। আর এগ্রিকালচারে যেটা হলো মৎস্য, লাইভ স্টক যেটা প্রডিউস করছে যারা, তারাই কিন্তু প্রডিউসারেই কিন্তু বেশিরভাগ ওনার, এবং তারা আবার মার্কেট করতে পারছে। আগের মতো যে আমি খালি খাটলাম ওইখানে শ্রমিক, কিন্তু সে যারা ওনারা হলো অন্য, এখন সেটা কিছুটা ওনার আর প্রডিউসার অনেক সময় মিলে গেছে, বা অনেক সময় যেখানে আছে ওনার আর প্রডিউসার একটা ভালো একটা আতাত আছে, সেজন্য যারা কাজ করে ক্ষেত খামারে বা অন্য ফার্মে তারা হয়তো আগের মতো বঞ্চিত হচ্ছে। তো কিছুটা কমছে, বেড়ে যায় নাই, তবে আমরা আশা করি আরও ভবিষ্যতে কিছুটা কমবে। কর্মসংস্থানটা একটা বড় হয়েছে, এবং কর্মসংস্থান আসবে বেশিরভাগ বিজনেস সেক্টর থেকে, প্রাইভেট সেক্টর থেকে, সরকারি থেকে না। এবং আমরা সেই জন্য চেষ্টা করছি প্রাইভেট সেক্টরকে যাতে উজ্জীবিত করা। বড় ইন্ডাস্ট্রির প্রয়োজন আছে, কিন্তু দরকার লেবার ইন্টেন্সিভ, মাঝারি, ছোটো এইসব industry, including export oriented industry. এক্সপোর্টের জন্য আমাদের ডাইভার্সের গার্মেন্টস ছাড়া লেদার, লেদার আছে, তারপরে প্লাস্টিক দ্রব্য আছে, ইলেকট্রিক গুডস আছে, তারপর সিরামিক্স আছে, এগুলো কিন্তু আরও ডাইভার্সিফাই করা। আর সেকেন্ড হলো কর্মসংস্থানের জন্য আরেকটা দিক হলো small medium enterprise, cottage and medium industry, সেইগুলো আমরা এনকারেজ করি। বাংলাদেশ ব্যাংকের একটা ফান্ড আছে, আমি রিসেন্টলি ওদেরকে ইসে করছি, ব্যাংকারদের বলা হয়েছে তাদেরকে বেশি টাকা। আরেকটা হলো সেলফ এমপ্লয়মেন্টের যে স্টার্ট আপ ফান্ড দেওয়া, সেটা কারণ চাকরি বাকরিতে সবকে ইসে করা অনেকে বেটার হলে সেলফ এমপ্লয়মেন্ট, তো ওইটার জন্য ওইটার জন্য মেজর চ্যালেঞ্জটা হলো যে অর্থের, এইটা ওই এসএমই ফান্ড বা ব্যাংক থেকে দেওয়া, এটা একটু স্লো, কিন্তু এটা হচ্ছে। আরেকটা হলো আমাদের বাইরের এমপ্লয়মেন্টের ব্যাপারে একটু এনকারেজ করা, কারণ সেইখানে আমাদের মেন হলো দক্ষতার একটু দেওয়া, ল্যাঙ্গুয়েজটা দেওয়া। জাপানে যেতে হলে যেমন আমার ল্যাঙ্গুয়েজ দরকার হচ্ছে, ইটালিতে যেতে হলে, কোরিয়া যেতে হলে ল্যাঙ্গুয়েজ ছাড়া যেতে পারবে না। অতএব এইখানে একটু এমফেসিস দেওয়া হচ্ছে এবং সেটা করলে হয়তো কিছুটা, এমনি তো বাইরে যাচ্ছে মিডল ইস্টে, তারপর সৌদি আরবিতে, কিন্তু সেটা ওয়েজেস এত কম, একটু স্কিল হলে সেটা তো ডাবল পেত, দুইজনের একজনের তিনজনের ইনকাম করতো। তো ওগুলো এখন করা হচ্ছে আর কি। তো সেটা সব ওরা শিক্ষা, দক্ষতা উন্নয়ন, ইন্ডাস্ট্রিয়াল প্রমোশন, তারপর ব্যাংক ক্রেডিট, এগুলো সব মিলে যৌথভাবে করলে কর্মসংস্থানটা আমাদের বৃদ্ধি পাবে। বিনিয়োগ না বাড়ার একটা কারণ হলো প্রথমত অর্থের সে ক্রেডিট, মানে যেটা অনেক তো বিনিয়োগকারীরা ডিফল্ট হয়ে গেছে ওদের দোষে না কি যেটা পরিস্থিতির জন্য আর কি, এটা একটা। তো বিনিয়োগটা সে না, ক্রেডিট না পেলে, অর্থ না পেলে। সেকেন্ড হলো যে এখানে বিনিয়োগ পারে না, কিছুটা এনার্জি মানে গ্যাস ইলেকট্রিসিটির কিছুটা ইসে আছে এখনও, গ্যাসের বিশেষ করে, তো সেখানে বিনিয়োগ ফ্যাক্টরি ট্যাক্টরি করা করে অনেকে আবার প্রোডাকশানে যেতে পারছে না, এটা দুই নাম্বার। থার্ড হলো যে আমাদের কিছু কিছু র মেটেরিয়ালস না আমদানি আমরা একটু রেস্ট্রিক্টেড করে দেওয়া হলো, এখনও তো কিছুটা ইসে করা হয়েছে, মেশিনে কম আসছে because foreign এক্সচেঞ্জটা আমাদের ঝামেলা একটু স্ক্যার্স ছিল, অতএব সেটার জন্য আবার আমরা এটার জন্য কিছুটা বিনিয়োগ কমেছে। ফোর্থ হলো যে বাইরের বিনিয়োগ কম আসছে, কারণ বাইরের বিনিয়োগ আসলে কিন্তু দেশীয় বিনিয়োগ কিন্তু ইসে হয় এক একই, কারণ সাপোর্ট অথবা তাদের জয়েন্ট ভেঞ্চার করলে বিনিয়োগটা আমাদেরও বাড়ে, সেটা হচ্ছে না। আবার বাইরের বিনিয়োগ আসছে না কারণ দেশীয় বিনিয়োগ স্লো, অর্থাৎ দেশের লোক বিনিয়োগ না করে বাইরের লোক যখন আসবে এটা। আর এমনিও বিনিয়োগটা কম আছে, কিছু রেগুলেটরি ইস্যু আছে আমাদের, যেমন ফিসক্যাল পলিসির যেটা ট্যাক্স আইন, কর, ভ্যাট, তারপরে যে এআইটি, এগুলোর মধ্যে কিছুটা অসামঞ্জস্য আছে, সেটার জন্য বিনিয়োগটা কমে যায়। কৃষক শ্রমিক নন্যবিত্ত যে ডিরেক্টলি আমরা এসে না করলেও কৃষকদের জন্য যেটা ইনশিওর যে ফেয়ার প্রাইস, এই জন্য আমরা কিন্তু ওই যে দাম একেবারে কমিয়ে দিতে বলছি না, একেবারে উপরে যাক সেটাও যাচ্ছে না। তো সেটা দিয়ে কৃষকদের যে যে প্রোডাকশন সেটা ইনশিওর, প্রাইসটা ইনশিওর করতে চেষ্টা করছি। এদিকে লাইভ স্টক, ফিশারিজ অলসো, যেমন লাইভ স্টক তো এখন মোটামুটি ভালো মার্কেট, ফিশারিজও মার্কেট, তবে ফিশারিজ পুরোটা ইসে করতে পারছে না। এই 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 এগুলো করার ফলে যারা শ্রমিক, যে শ্রমিক যারা মেন হলো এমপ্লয়মেন্টটা, তো এমপ্লয়মেন্টটা খুব ইসে না, তবে কিছু কিছু ছোটো ছোটো প্রজেক্ট আর আমাদের এডিপির প্রজেক্ট লোকাল বেসড, মানে লোকাল রাস্তা, লোকাল বাস, ওখান থেকে কিছু কিছু এমপ্লয়মেন্ট হচ্ছে।
অর্থাৎ আমি বলছি সার্বিকভাবে কিছুটা আমরা ইস্যু, তাহলে বিরাটভাবে এমপ্লয়মেন্ট ক্রিয়েশন এটা আমরা সেটা সেই হিসাবে করতে পারিনি। আমরা সিদ্ধান্ত নিয়েছি, কারণ হচ্ছে যে গ্র্যাজুয়েশনের জন্য আমাদের মোটামুটি বাংলাদেশ সার্বিকভাবে গ্র্যাজুয়েশন রেডি, কিন্তু কতগুলো বিশেষ দিক আছে, port facilities, I T, revenue facilities, infrastructure facilities, তা বিদ্যুৎ, জ্বালানি, এগুলো যদি আমরা ঠিক না করতে পারি তো ইন্ডাস্ট্রি প্লাস অন্য যে গ্রো না করে তখন আমাদের জন্য গ্র্যাজুয়েশন করে কিন্তু ইস্যু হবে। কারণ আমাদের গ্র্যাজুয়েশন হলে আমরা তো ট্রিপসের হিসেবে পড়তে পারি কিছুটা, কিছু আবার আছে আমাদের যে পোশাক শিল্প কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়বে, অন্য অন্য এক্সপোর্ট চ্যালেঞ্জের মুখে পড়বে, হয়তো আরও আর গ্রেস দেবে না ইউরোপিয়ান কান্ট্রি, আমেরিকা তো এখনও কম দেয়, আবার আমেরিকার ট্যারিফ আবার যোগ হয়েছে, এগুলো মিলে এগুলো আমাদের একটা চ্যালেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ আমরা তবুও কিন্তু বলছি যে আমরা প্রস্তুতি নিতে থাকি, যদি আমরা অ্যাটেম্প না নেই প্রস্তুতি নিতে থাকি তখন বারে বারে পোস্টপোন করে তো বলে ঠিক আছে আরও দুই বছর পর, আর ব্যবসায়ীরা চাইবে চেরাচরিত হিসেবে কাজ করে। অতএব এই জিনিসটার জন্য আমরা বলছি আমরা করব। আচ্ছা, তারপরে যদি দেখা যায় যে আমরা কিছুদিন পরে দেখতে পারবো না, তখন সময় নেব, অথবা পরবর্তী সরকারও এসে সময় নিতে পারে যে ঠিক আছে ওনার যেটা করে গেছে এটা এনাফ না, আমরা আরেকটু দেখব, তখন করতে পারবো। এটা মোটামুটি কিন্তু আমরা শোধ দিচ্ছি, রিসেন্ট আমরা দিয়েছি প্রায় চার বিলিয়নের আরও বেশি, পাঁচ বিলিয়নের কাছাকাছি আমরা দিয়েছি, কিন্তু আরও তো ডেলি ডেলি যোগ হচ্ছে, সেটার ব্যাপারে আমরা সজাগ, আমরা চেষ্টা করছি ভবিষ্যতে যদি ঋণের ব্যাপারে আরেকটু একটা সাবধানতা অবলম্বন করি, এক নাম্বার। দ্বিতীয়ত যদি শোধ দেওয়ার জন্য ক্যাপাসিটি করতে দেশে ইন্ডাস্ট্রি বিজনেস ডেভেলপ জন্য করে, না হয়তো দিতে পারবো না আমরা, ওরা যদি ডেভেলপ না করে ওরা কীভাবে দেবে? অতএব সব কিছু মিলে কিন্তু আমরা চেষ্টা করছি কিছু করা, দেখা যাক, মনে করি সবার সহযোগিতা আমরা বোধহয় এটা পারবো এসে করতে। তাদের প্রতি আমার প্রথমত হলো যে আপনার ইসে স্বচ্ছতা জবাবদিহিতা রাখতে হবে, গুড গভর্নেন্স, আর ইকোনমিক ফিল্ডে ব্যবসায়ী বা ইসের ফিল্ডে যেন কোনো রকম পলিটিক্যাল ইনফ্লুয়েন্স না থাকে, প্রফেশনালিজম, আইন এবং ব্যবসায়িক ইসের ভিত্তিতে যেটা করে। আরেকটা জিনিস হলো আমাদের ব্যবসা বাণিজ্য বা ইকোনমিক সেগুলো বিশ্বের প্রেক্ষিতে, বিশ্বের প্রেক্ষিতে প্রথমে রিজিয়নের প্রেক্ষিতে আঞ্চলিক, সেগুলো বিশ্বের প্রেক্ষিতে জন্য করা, শুধু বাংলাদেশ স্ট্যান্ড অ্যালোন হবে না, কারণ আমাদের এই যে ফ্রি ট্রেডে এসে নেগোসিয়েশন লাগবে, তারপর ট্রেড পার্টনারশিপ এগ্রিমেন্ট টিপিএ যেটা, ওগুলো লাগবে। অতএব ওই কান্ট্রির জন্য আমাদের সমস্ত পলিসিগুলো দেখে। আর একটা হলো আমরা যেসব প্রকল্পগুলো নিয়েছি, যেসব রিফর্মগুলো নিয়েছি, সেগুলো একটু চালু রাখে, কারণ বেশিরভাগ নেওয়া হয়েছে কিন্তু মানুষের ভালোর জন্য। এখানে কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি বা পলিটিক্যাল মোটিভেশন নাই, এবং সেটা কিন্তু ওরা আসলে যে কোনো গভর্নমেন্ট ওদেরও কিন্তু করতে হতো, অথচ সেটা যেন ওরা ইমপ্লিমেন্ট করে, কিছুটা চেঞ্জ করতে পারে ভঙ্গি, যেন একেবারে ইসে না দেয়।